আমি পদত্যাগ করছি, আপনারা জানেন আমি মানিকগঞ্জ জেলা বিএনপির সবচাইতে বয়স্ক, সবচাইতে সিনিয়র ব্যক্তি। পদে বড় না হলেও দলের প্রতিষ্ঠা দিতে দল করি, বড় পদ পাইনি, কিন্তু দলে লেগে থেকেছি। থানা যুবদলের সভাপতিত্ব করছি, দুইটা জেলা যুবদলের সভাপতিত্ব করছি, অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম, জেলার আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ছিলাম, দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছি। দলের প্রতিটা বিপদের সময়ে ম্যাডামকে বাড়ি থানা পেয়েছেন, তারপর দিন হরতাল করে অ্যারেস্ট হয়েছি। ম্যাডামের মুক্তির জন্য জেল খাটছি, ঢাকার রাজপথে মোকাবেলা করছি ম্যাডামের জন্য, আবার অ্যারেস্ট হয়েছি। আমরা দলের জন্য জেল খাটি, পোর খাই। আমাকে গত কমিটিতে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি আমাকে সিনিয়র সহসভাপতি বানিয়েছিলেন, বাই ফোর্স বানাইছেন, সেটা আমি জানি। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাই, ওনাকে সশ্রদ্ধ সালাম। আমি ওনার একজন সৈনিক, শহীদ জিয়ার সৈনিক, ম্যাডাম জিয়ার সৈনিক, বর্তমানে তারেক জিয়ার সৈনিক আমরা সবাই, আমিও তাই। তা আমি সেই সাথে বলতে চাই, সেই সিনিয়র যুগ্ম আহ্বায়ক সভাপতি, সিনিয়র সহসভাপতি হওয়ার পরেও আমার সাথে আমাদের বর্তমান আহ্বায়ক সাবেক সভাপতি সাহেবের লোকেরা অনেক বেয়াদবি করছে, ওনারা তার বিচার করেননি, ওনারা ইচ্ছাকৃত করছেন। আবার নতুন করে যে আহ্বায়ক কমিটি হয়েছে 2 তারিখে, এই আহ্বায়ক কমিটিতে আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাকে বেইজ্জতি করার জন্য, মানুষের কাছে আমাকে ছোট করার জন্য আমার জুনিয়র জিন্না এবং আজাদ, তারা আজাদ ছিল আমার আন্ডারের সহসভাপতি, আমি সিনিয়র সহসভাপতি, জিন্না সদস্য সচিব ছিল, তারপরও তো সিনিয়র সহসভাপতি শুধু বড় না, সেই পোস্টটা তো সিনিয়র সহসভাপতি বড়, আমাকে তাদের নিচে নিয়ে সদস্য করা হয়েছে। আমি এটা নিজেকে অত্যন্ত দুঃখিত, মর্মাহত এবং অপমানিত বোধ করছি। আর সেই জন্যই আমি আমার মানিজ্যত রক্ষার্থে আমি এই আমার জন্য দুঃখজনক এই পথ থেকে, এই গর্হিত পথ থেকে আমি স্বেচ্ছায় আমার মান সম্মান রক্ষার্থে আমি পদত্যাগ করছি। এটাই হলো। আর সেখানে যে পকেট কমিটি হয়েছে, এই পকেট কমিটির প্রতিবাদ স্বরূপ আবার যাতে এই কমিটি ভেঙে দিয়ে অবিলম্বে আমার নেতা এই কমিটিকে পুনর্গঠন করে দেন, ওর খাওয়া নেতৃবৃন্দকে, সকল নেতৃবৃন্দকে নিয়ে সুন্দর একটি কমিটি গঠিত হয়, তারই আশাবাদে আজকে আমি আমার যারা পোর খাওয়া নেতারা আজকে পদ শূন্য রয়েছেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং তাদের সাথে থাকতে চাই। আমি কারো পকেটের রাজনীতি করতে চাই, নেতাদের পক্ষ নিয়ে আমি পদত্যাগ করছি, কিন্তু আমার দলে আমি থাকছি। আমি কোনোদিন কিন্তু দল ত্যাগ করছি না। আমি এই কমিটির থেকে দল ত্যাগ করছি, কিন্তু বিএনপিতে আমি অটুট আছি। শহীদ জিয়ার 31 দফা এই সংস্কার কমিটির লিফলেট আসবে অচিরে, আমি আমার মানিকগঞ্জ সাটি এলাকা দিয়ে সেগুলো নিয়ে আপনাদের নিয়ে জোর করবো। লিফলেট শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
ভাই, আপনার যে কথাটা বললেন যে আপনি পদত্যাগ করলেন কমিটি থেকে, এই আহ্বায়ক কমিটি থেকে, এখন আপনি পাশাপাশি কমিটি বাতিলও চাইলেন, তো সেই ক্ষেত্রে যদি বাতিল না হয় অথবা আপনাদের নেক্সট কোনো কর্মসূচি অথবা আপনাদের কোনো ই আছে কিনা আসলে কি?
অবশ্যই থাকবে। আমার সব নেতৃবৃন্দের সাথে বসে যদি আমরা এরকম রেজাল্ট না পাই, অবশ্যই আমরা এটা আমরা সবাই পরামর্শ করে আমরা যে কোনো কর্মসূচি হতে পারে, বিক্ষোভ সমাবেশ হতে পারে, আমরা প্রতিবাদ সমাবেশ করবো, আমরা তো করতেই থাকবো। আমরা অবশ্যই এর অবসান চাবো, এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। গণতান্ত্রিক দেশে এটাই নিয়ম। আমরা গণতন্ত্রের রক্ষার জন্য আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
24-এর সফল আন্দোলনের পরে দেশবাসীর একটা ধারণা ছিল যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা হবে। আপনি কি মনে করেন যে কমিটি যেভাবে দেওয়া হচ্ছে তা এই দলগুলোর মধ্যে বা বিএনপির মধ্যে গণতান্ত্রিক চর্চা আছে বলে কি মনে করেন কিনা?
ভাইজান।
গণতান্ত্রিক থাকলেও স্থানকাল পাত্রভেদে সেগুলো কিছুটা ভিন্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাই, এই যে আমার প্রোগ্রামটা মানে শেষ মানে।
আমার নেতা তারেক রহমান সাহেব গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, দুঃখের ব্যাপার।
হ্যাঁ ভাই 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 ভাই, এই যে ভাই, একটু ভাই 5টা মিনিট বসেন ভাই, আসতেছি।
আমি ধরো তারেক রহমান সাহেব স্কাইপিতে বলেছিলাম, ভাইয়া আমাদের দুর্ভাগ্য, মা অসুস্থ, আপনি বিদেশে এই 10,000 কিলোমিটার দূরে, আপনি আমাকে বিশ্বাস করে দায়িত্ব প্রদান করেন দল গঠনের জন্য, আর আমি আমার আখের গুছিয়ে নেই, আমরা দলের নেতাকর্মীরা পরখাওয়া নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়, আর যারা আখের গোছায় তারা নিজেরা স্বার্থ সিদ্ধি করছে, এই জন্য ক্ষতি হয়।
হ্যাঁ ভাই ভাই বুঝতে না ভাই, বুঝতে পারছি ভাই, আসতেছি ভাই, এই যে আসতেছি ভাই। জি ভাই, আসতেছি আসতেছি ভাই, এই যে আসতেছি ভাই। না ভাই, আমার এটা শেষ হয়ে গেছে, আমি আসতেছি ভাই, খাবারটা দিয়ে এই যে শেষ হয়ে গেছে, আমি আসতেছি।
কাজেই আমার নেতার শত প্রচেষ্টা আছে গণতান্ত্রিক প্রচেষ্টা চালানোর জন্য, তারেক রহমান সাহেবের প্রচেষ্টার কোনো অভাব নেই, কিন্তু আমাদের দলেরই আমাদের কিছু কিছু লোকেরা তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য গণতন্ত্রকে বিঘ্নিত করছে। এই জন্য আমার নেতা অবশ্যই সেটা প্রতিকার করবে ইনশাআল্লাহ।
একটা বিষয় হচ্ছে যে আপনি কয়েকবার বলছেন যে পকেট কমিটি, সেটা কেন বললেন? আর দ্বিতীয়ত হচ্ছে যে কমিটি তো পূর্ণাঙ্গ কমিটি করার সুযোগ আছে, সেইখানে ত্যাগীদের তো মূল্যায়নেরও সুযোগ আছে। তো আপনারা সেটাও কি আশঙ্কা করেন যে আসলে এই কমিটি যদি আহ্বায়ক কমিটি যারা আছে তারা আসলে সেইখানে ত্যাগীদের মূল্যায়ন হবে না? পকেট কমিটি কেন বললেন? আর
এটা কোনোদিনই সম্ভব না, আগে অতীতেও দেখেছি। এই জন্য পকেট কমিটি কেন? আমাদের সভাপতি ছিলেন আফরোজা খান নেতা, যিনি বর্তমান আহ্বায়ক, উনি একটা লিস্ট পাঠিয়েছেন 5 জন 6 জনের, সেই লিস্টটাকেই হুবহু কমিটি বানিয়েছে, শুধু আমাকে ব্যতিক্রম রাখা হয়েছে, অন্য কেউ থেকে নেতাকে এখানে স্থানিত দেওয়া হয়নি। ভবিষ্যতেও তাই হবে। আর তাছাড়া এদের যারা আছে এই কমিটিতে এমন লোকও আছে যাদের সন্তানরা বিএনপি করে না, ছাত্রলীগ করে, যুবলীগ করে, এমন কেউ আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই। 2 বছর যে 15 বছর বাইরে থাকার পরে আমাদের বিবি কাউসার, সে রাজনৈতিক নেতৃত্ব ঠিক আছে, 15 বছর বাইরে, 2 বছর সাংগঠনিক সম্পাদক হয়েছে, তারপরে তো খালি বাইরেই থাকে, দেশে থাকে কয়েকদিন, আবার তাকে প্রমোট করে এই সুপার সেভেনে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, আর ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। আর ভজনও ঠিক তদ্রূপ, ভজনের উপর এই যে আরিচার মানুষেরই আস্থা নেই, আমার কথা কি আরিচার মানুষই কাজে এইসব লোক দিয়ে উনি করবেন, উনি মানুষের এই লোকদের, এইসব লোক দ্বারা বেষ্টিত, তারা যেভাবে বলেন উনি সেইভাবে সাজায় ওনার মসনদ রক্ষার জন্য তারা যে পামপট্টিতে যেভাবে কথা বলেন উনি সেখানে গণতন্ত্র থেকে হারিয়ে যান, এটাই স্বাভাবিক। আগামীতেও তাই হবে বলে আমরা মনে করি।
আর তার কাছে কোনো ভালো লোক, জ্ঞানী লোক বা যারা সমন্বয় করে গণতান্ত্রিক পন্থায় দল চালানোর চিন্তা করে সেই লোকের অভাব। তাদের নিজেদের হতে হবে, সে ছোট হোক আর বড় হোক, ওই বড় জনের উপরেও তার থাকতে হবে, এটাই তাদের টেন্ডেন্সি। এই জন্য অতীতেও যেটা পাইনি, এখন আমরা আশা করতে পারি না উনি গণতান্ত্রিক চর্চা এই কমিটি কখনো সঠিকভাবে মূল্যায়িত করে, ত্যাগীদের মূল্যায়ন করে সকলকে নিয়ে রাজনীতি দল গঠন করবেন, কমিটি গঠন করবেন, সেটা আমরা আশা করতে পারি না।
আতা ভাই, আমার একটা প্রশ্ন আছে। এই যে গণঅভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশ হয়েছে, আমরা দেখেছি যে বিভিন্ন দপ্তর, বেসরকারি দপ্তর, সরকারি দপ্তর, এখানে বিভিন্ন কমিটি হয়েছে। তো মানুষ বলে যে আগে স্বৈরাচারী আওয়ামী লীগের সময় যেভাবে কমিটি হয়েছে, এখন এই বিএনপির সময় ঠিক ওইভাবেই কমিটিগুলো হচ্ছে। তো ওই সব কমিটি, যেসব কমিটি হয়েছে সেখানে আপনাদের অংশগ্রহণ আছে কিনা এবং বা আপনাদের সমর্থন আছে কিনা এ বিষয়টা।
সে কমিটি কখন কে করে আমরা তো জানিই না, সমর্থন থাকবো কিন্তু এটা জানি না। আমি সিনিয়র সহসভাপতি, কৃষক দল ভেঙে দেওয়া হয়েছে, নতুন কমিটি গঠন করা হয়েছে, আমার সাথে পরামর্শ করে নেই, আমাদের জানানি হয় না। উনি ঘরে বসে কে কি বলবো সেভাবে কমিটি বানিয়ে দেন। এটা একটা উদাহরণ, এটা একটা উদাহরণ। এই ধরনের সব কমিটিতেই হচ্ছে। আর যত বর্তমানে 21-এর এই যে আমাদের অগাস্টের 5 তারিখের পর থেকে যত কমিটি মানিকগঞ্জ হচ্ছে, ওই সামাজিক প্রতিষ্ঠানগুলো, আমাদের ক্রীড়া সংস্থা বলেন, এই চেম্বার অফ কমার্স বলেন, বিভিন্ন কলেজ স্কুলের প্রেস ক্লাব, সব কিছুতেই কিন্তু উনি এককভাবে ওনার মন গড় করছেন। এখানে গণতান্ত্রিক পন্থা নিচ্ছে বলে মনে করি না।
আতা ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে এই যে আপনারা যে আজকে প্রোগ্রাম করছেন, এখানে আপনারা সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন, তো এই বিষয়গুলো জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা কোনো খোলা চিঠি দিবেন কিনা, না অন্য কোনো ব্যবস্থা আপনাদের আছে?
সাইলেন্ট প্লিজ।
আচ্ছা, প্রশ্নটা আবার করলে যে সবাই কথা বলতেছিল তো শোনা যায় না।
আচ্ছা, আমি আবার বলি যে এই যে আপনারা আজকে এখানে যত সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা দেখছি অনেকেই আছেন, তো এই আপনাদের যে অভিযোগটা, এই অভিযোগটা জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো খোলা চিঠি দিবেন কিনা, বা তার কাছে পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা আপনারা করবেন কিনা, না এইভাবেই শেষ?
না না না, এই যে লেখাটা আমার, এই লেখাটা পদত্যাগ পত্রটাও আমি জনাব তারেক রহমানের বরাবর লিখেছি। আমি এটা ওনার কাছে পৌঁছাবো থ্রো my office, office থেকে ভায়া অফিসের থ্রোতে চলে যাবে। আর আপনাদের মাধ্যমে যেটা আছে, আপনারা প্রিন্ট মিডিয়া, আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, আপনাদের মাধ্যমে তো দেশবাসী জানবেন, উনিও জানবেন।